আচ্ছা, রাজ্যপালকে দাদু বলা যায় না, কিন্তু কোনো একজন একই রকম সম্মানজনক পদে থাকা কাউকে রোজ সাংবাদিক সম্মেলন করে ফুফা, খালা, বেগম বলা যায়। এখানে আমার আগে বক্তব্য রেখেছেন শিলিগুড়ির বিজেপির বিধায়ক শঙ্কর দা। তিনি এই ইস্যুর মধ্যে বলতে বলতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিত্তিপ্রস্তর স্থাপন থেকে শুরু করে গোটা পৃথিবী ঘুরেছেন, কিন্তু আমি জানি না ভিত্তিপ্রস্তর স্থাপনের সঙ্গে সিবিআইয়ের কি সম্পর্ক এবং তার সঙ্গে রাষ্ট্রপতি শাসনেরই বা কি সম্পর্ক। কিন্তু একটা কথা উনি বলেছেন যে আমাদের রাজ্যের একজন মন্ত্রী, হ্যাঁ ফিরহাদ হাকিম, তিনি রাজ্যপালকে দাদু বলে সম্বোধন করেছেন। তো রাজ্যপালকে দাদু বলেছেন বলে শঙ্করদার খুব গায়ে লেগেছে। তিনি রাজ্যপাল, সাংবিধানিক জায়গায় বসে আছেন, যদিও দাদু একটা সুন্দর সম্পর্কের নাম। আচ্ছা, রাজ্যপালকে দাদু বলা যায় না, কিন্তু কোনো একজন একই রকম সম্মানজনক পদে থাকা কাউকে রোজ সাংবাদিক সম্মেলন করে ফুফা, খালা, বেগম বলা যায়, অসাধারণ, তাই না? আপনারাও ভাবছেন, আপনারাও যারা টিভিতে দেখেছেন, রাজ্যপাল যদি দাদু হতে পারেন তাহলে অন্য কেউ বেগম, ফুফা, খালা হবেন না কেন? আবার উল্টোটাও সত্যি সেই সবের ক্ষেত্রে। তবে আমি এখানে একটা কথা বলতে চাই, রাজ্যে রাষ্ট্রপতি শাসন বা গণতন্ত্র আছে কিনা সেটা নির্ভর করে রাজ্যে বিরোধী স্বর, রাজ্যে সংবাদ মাধ্যমের স্বর, যে গণতন্ত্রের স্তম্ভগুলো সেগুলো কি পরিস্থিতিতে আছে বর্তমানে। আমি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এইটুকুনি বলতে পারি, রিসেন্ট আপনারা যে কটা ঘটনা দেখেছেন, প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে বিরোধী রাজনৈতিক দল, বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম, বিজেপির এ টিম, বিজেপির বি টিম, বিজেপির সি টিম, জেড টিম, সবাই এসছেন, কেউ ল্যাংচা খেয়েছেন, ওখানে গেছেন, গিয়ে নির্যাতিত যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছেন, বাক্য বিনিময় করেছেন। কিন্তু উল্টো দিকটা দেখুন তো, আসামে যখন এনআরসি আন্দোলন চলছে, তিনসুকিয়ায় তিনজন বাঙালিকে গুলি করে হত্যা করা হলো, সেই সময় আমাদের প্রতিনিধি দল যখন গেছিল আসামের এয়ারপোর্ট থেকে, গুয়াহাটি এয়ারপোর্ট থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। কি ঢাকার চেষ্টা হয়েছিল? সেখানে গণতন্ত্র খুব সুন্দরভাবে দিব্য একদম ডিস্কো ডান্স করছে, তাই না? আচ্ছা, দিল্লির জাহাঙ্গীরপুরীতে আমাদের লোকেরা যখন গেলেন, সেখান থেকে বারবার রাস্তা পরিবর্তন করে দেওয়ার চেষ্টা হচ্ছিল। কেন বলুন তো? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটে না। শুধু তাই নয়, আপনাদের প্রত্যেকের মনে থাকবে, হাতরাসে যখন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে, সেই হাতরাসের ঘটনা আমাদের একজন বোনকে ধর্ষণ করা হয়, করে তার মেরুদণ্ড ভাঙা হয় এবং তার জিভটাকে পর্যন্ত কেটে নেওয়া হয়, এবং তারপরে সেই মেয়েটির দেহ তার মা বাবাকে প্রায় বেঁধে রেখে কেরোসিন তেল না পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এরকম একটা নির্মমতার সাক্ষী উত্তরপ্রদেশ যখন ছিল, সেখানেও আমাদের প্রতিনিধিদেরকে ঢুকতে দেওয়া হয়নি। কই, পশ্চিমবঙ্গে তো আটকানো হয়নি, প্রত্যেকে এসে ঘুরে গেছেন। তাহলে গণতন্ত্রটা কোথায় নেই, এটার বিচার যারা দর্শক আছেন তারা করবেন। আচ্ছা, গণতন্ত্র কোথায় নেই বলুন তো? পশ্চিমবঙ্গের পাশের রাজ্য, সেখানেও বাংলাভাষী মানুষের সংখ্যা বেশি, সেই ত্রিপুরা, সেখানে আমরা গিয়েছিলাম, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, তার গাড়িতে পাথর মারা, লাঠি মারা থেকে শুরু করে কিচ্ছু বাকি রাখা হয়নি, অথচ পুলিশের সম্পূর্ণ প্রোটেকশন ছিল, তিনি জেড ক্যাটাগরি নিরাপত্তা পান। বাদবাকি কি হয়েছে আমাদের ওপর আপনারা প্রত্যেকে দেখেছেন। এবং সর্বোপরি দিনে দুপুরে আগরতলা শহরে ওখানকার আপাতত প্রধান বিরোধী দল বামফ্রন্ট, তাদের পার্টি অফিস দিনে দুপুরে জ্বালিয়ে দেওয়া হয়। আর জ্বালিয়ে দেওয়ার পর শাসক দল সাংবাদিক সম্মেলন করে কি বলে, এটা তো ট্রেলার ছিল, পুরো সিনেমা দেখানো বাকি। কতটা নির্লজ্জতার সীমা অতিক্রম করলে এটা করা যায়?
বাংলায় এরকম ঘটনা আমরা দেখি না। শুধু তাই কেন, ত্রিপুরায় সংবাদ মাধ্যমের অফিস ওই একই সময়ে জ্বালিয়ে দেওয়া হয়, কারোর কিচ্ছু যায় আসে না। দুদিন তিন দিন আলোচনা চলে, তারপরে যেমন যা পরিস্থিতি সেরকমই চলতে থাকে। আসল ব্যাপারটা হচ্ছে যে আপনারা যদি গোটা দেশ জুড়ে কদিন আগের ঘটনাগুলো দেখেন, রামনবমী গোটা দেশে পালিত হলো, বাংলাতেও পালিত হয়েছে, কিন্তু বাংলাতে একটা ঘটনা আপনারা দেখাতে পারবেন না। কিন্তু গোটা দেশে দেখুন অস্ত্র নিয়ে মিছিল হয়েছে, বন্দুক, গুলি, বোম, তরোয়াল ইত্যাদি নিয়ে মিছিল হয়েছে। এখানে যারা প্রশ্ন তোলেন অস্ত্র কোথা দিয়ে আসছে, তারা বলবেন না দিল্লির বুকে সবচেয়ে সুরক্ষিত জায়গা নাকি যেখানে লোকসভা, যেখানে রাজ্যসভা, যেখানে রাষ্ট্রপতি ভবন, সাউথ ব্লক, প্রধানমন্ত্রী বসেন, সেই সমস্ত জায়গায় অস্ত্রশস্ত্র নিয়ে মিছিল হচ্ছে, দিনের পর দিন দাঙ্গা চলছে, পুলিশ প্রশাসন বসে বসে দেখছে। শুধু এখন নয়, এনআরসির সময়ের কথা মনে করে দেখুন, শাহিনবাগের সময় মনে করে দেখুন। এবং সেই সময় বিজেপির যে নেতারা, কপিল মিশ্রা দাঙ্গাতে উস্কানি দিলেন, পুলিশ স্পর্শ পর্যন্ত করলো না। বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী নরেন্দ্র মোদীর সদস্য ক্যাবিনেটের অনুরাগ ঠাকুর বললেন দেশকে গাদ্দারো কো গলি মারো বিপ বিপ বিপ। একটা মন্ত্রিসভা থেকে সরানো তো দূরের কথা, একটা নিন্দা পর্যন্ত করা হলো না। গণতন্ত্র কোথায় নেই? এবং আমি এই রাজ্যে যেহেতু আমার পরে বামেদের প্রতিনিধিরাও বলবেন, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আসে সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমের সাথে গোটা দেশে এই মুহূর্তে কি হচ্ছে আমার বলার দরকার নেই। ন্যাশনাল মিডিয়া যারা সুইচ অন করেন তারা দেখতে পারেন ন্যাশনাল মিডিয়ার রোল গোটা ভারতবর্ষে ঠিক কি, আমার বলে দেওয়ার দরকার পড়ে না। কিন্তু বাংলার ক্ষেত্রে আসুন তো, সম্ভবত আমি যদি খুব ভুল না হই, এর আগে যখন একটা ঘটনা, তখন এবিপি আনন্দ অন্য একটা নামে ছিল, তারপরে এবিপি আনন্দ পরবর্তীকালে নাম পরিবর্তন হয়। সুমনদা যখন সেই সময় প্রতিপক্ষ অনুষ্ঠান করছিলেন, লাইভ টেলিকাস্ট চলতে চলতে, সেই সময় আমাদের মনে আছে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন এলাকায় কেবিল অপারেটরদের দিয়ে টেলিভিশনের সিগন্যাল বন্ধ করিয়ে দেওয়া হয়েছিল। বামফ্রন্টের সময়ের ঘটনা বলছি। এই বামফ্রন্টের সময় আনন্দবাজার পত্রিকা ছাপা একাধিক দিন বন্ধ ছিল। বাংলার মাটিতে আজকের দিনে কিন্তু কোনো চ্যানেলের সিগন্যালও নষ্ট হয় না, কোনো পত্রিকা ছাপাও বন্ধ থাকে না। কিসের গণতন্ত্র, কোথায় গণতন্ত্র নেই? আমি বাংলার প্রাক্তন বলছি আর দেশের বর্তমানের কথা বলছি, তারা ভবিষ্যৎ নয়, এটুকু নিশ্চিত হয়ে বলতে পারি। এইটা তো বর্তমান পরিস্থিতি। আর মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মানুষটা আজকে পশ্চিমবঙ্গ শাসন করছেন, যিনি বিরোধী নেত্রী থাকাকালীন তার শরীরের এমন একটা প্রত্যঙ্গ বলতে পারবেন না যেখানে তিনি মার খাননি, ভাঙা নেই। একটা ভারতবর্ষের বর্তমান রাজনৈতিক নেতা দেখাতে পারবেন যারা এতটা মার খেয়ে, এতটা কষ্ট সহ্য করে তারপরে রাজনীতির ময়দানে আজকে এখানে এসেছেন? আজকে কি হয়? গণতন্ত্রের আরেকটা স্তম্ভর কথা বলি, ধরুন বিরোধীরাও তো গণতন্ত্রের একটা অংশ। তৎকালীন সময় কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, আজকে তিনি আমাদের দলে যদিও বাবুল সুপ্রিয়, এই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে গাড়িতে বসিয়ে ঝালমুড়ি খাওয়ান, আবার বামেদের প্রতিনিধিদের নবান্নে ডেকে চপ, ফিশ ফ্রাই, কাটলেট খাওয়ান। এটা হচ্ছে কাটলেট, ফিশ ফ্রাই আর ঝালমুড়ির গণতন্ত্র। আর বিরোধী রাজনৈতিক দল, বিরোধী রাজ্যগুলো বিজেপি যেখানে শাসন করছে কি হয়, আর বাংলার মাটিতে কি হতো? মমতা ব্যানার্জি যাদের জন্য হয়তো ক্ষমতায় আসার পর চপ কাটলেট বরাদ্দ রেখেছিলেন, তারা মমতা ব্যানার্জির জন্য মোটা রড বরাদ্দ রেখেছিল। এটাই তো গণতন্ত্রের তফাৎ। এই ইতিহাস কি বাংলার মানুষ জানে না? কি হয় জানেন তো, সত্যি সত্যি তো কিছু ঘটনা ঘটছে, গোটা দেশেই ঘটছে, আমাদের রাজ্যেও ঘটছে।
এতে এই সমস্ত মিথ্যা কারবারগুলো করার জন্য সত্যি সত্যি যারা নির্যাতিতা তাদের বিচার পেতে দেরি হয়ে যায়, সাধারণ মানুষের একটা অনাস্থা জন্মে যায়। কিন্তু বিজেপির তাতে কি, তাদের তো রাজনৈতিক লাভ তুলতে হবে, আর রাজনৈতিক লাভ তুলে রাষ্ট্রপতি শাসন করুন না, কি অসুবিধা আছে? এই গত বছরও এই টাইমে যখন আমরা যুক্তিতর্কের মঞ্চে আসতাম, আমাদের উল্টো দিকের বক্তা, যাদের মধ্যে অনেকেই হয়তো তখন আমাদের দিকে, উল্টো দিকের বক্তারা রোজ টিভির সামনে এসে বলতেন আপকি বার 200 পার, আমরা আসছি, শুধু পিসি ভাইপো ছাড়া কেউ থাকবে না। তবে সেই দিনের পরিণতি হয়েছে 215। আর এইবার যদি আবার এরকম কিছু করেন, আমরা welcome করছি, করুন, কিন্তু এরপরে 250 হবে, সেটা সামলাতে পারবেন না। আজকে তো 77টা ছিল, এখন হারাধনের কয়টা ছেলে রইল বাকি কয় কেউ জানে না। সেই দিনকে যখন 30-35-এ নেমে আসবেন, সেদিন কি পরিস্থিতি হবে, আদৌ একটা খাতা খুলতে পারবেন কিনা সেই পরিস্থিতি আপনারা প্রত্যেকে জানেন। মনে আছে যখন বানতলা ধর্ষণ কাণ্ড হয়, আমাদের রাজ্যের তৎকালীন বামফ্রন্টের স্বাস্থ্যমন্ত্রী প্রশান্ত সুর সেই ধর্ষণের ঘটনার পর একটা অসাধারণ বিবৃতি দিলেন। জ্যোতিবাবু তো তখন বলেইছিলেন এরকম তো কতই ঘটে, আর সেই প্রশান্ত সুর কি বলেছিলেন? বলেছিলেন না না না, ওরা তো ওদেরকে ছেলে ধরা ভেবে রেপ করে দিয়েছে। মানে বুঝুন, ছেলে ধরা হলে তাকে ধর্ষণ করা যায়। এই পরিস্থিতি থেকে বাংলা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে এসছে, যেখানে এরকম কোনো ঘটনা আমরা দেখি না।